প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা 2.2 অনুশীলনীর তোমাদের পাটিগণিতের যে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র চ্যাপ্টারটা রয়েছে সেই অধ্যায়ের আমরা আজকে হচ্ছে যে বেসিক আলোচনাগুলো করব, যে এটা কি কি সূত্র রয়েছে। আর অনুশীলনীর অঙ্কগুলো কিন্তু আমাদের আগেই করা আছে বা উদাহরণের বেশ কিছু করা আছে, যেটা বাকি আছে সেটা শুধু আমরা করব। তো তোমরা জানো যে নিউ কারিকুলামের আগে আসলে এই বইটা তোমাদের ছিল, তো সেই বইটাই দেওয়া হয়েছে। আসলে ইউটিউবে একই কন্টেন্ট একাধিকবার করার আসলে কোনো নিয়ম নেই, যার কারণে আমরা অনুশীলনীর অঙ্কগুলো নতুন করে করব না। অনুশীলনীর সমস্ত অঙ্কগুলো আমাদের করা আছে। তো আমাদের 2.1 আর 2.2 এই দুইটা চ্যাপ্টার মিলে কিন্তু প্লেলিস্ট করা আছে। তো আমরা সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেটা দেখে নিবে। তো আমরা এখন আজকের পার্টের আলোচনা করছি।
প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের 2.2 এর চক্রবৃদ্ধি মুনাফা যেটা ছিল সেই অধ্যায়ের আমরা আজকে প্রথম পার্টের ক্লাসটা করছি। তো অনেকের মনেই প্রশ্ন আসে যে আসলে চক্রবৃদ্ধি মুনাফাটা কি, আমরা সেই প্রাইমারি বিষয়টা কিন্তু আলোচনা করে তোমাদের তারপর একটু অঙ্কে ঢোকার চেষ্টা করব। তো প্রথমে দেখো, আমরা সরল মুনাফার ক্ষেত্রে যদি দেখি যে একটা ব্যাংকের ধরো যে মুনাফার হার 5%, এটা ঐকিক নিয়মে করলে আসলে ভালো বোঝা যায়। হ্যাঁ, তো তুমি এইখানে ধরো যে 500 টাকা জমা রাখলে এবং 5 বছর সেই টাকাটা তুমি রাখলে, তো মুনাফা বের করতে গেলে সরল মুনাফার ক্ষেত্রে আমরা আই সমান PRN দিলে কিন্তু বের হয়ে যাবে। কিন্তু একটু যদি ঐকিক নিয়মে করি তাহলে আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা বুঝতে সুবিধা হবে। দেখো, ঐকিক নিয়মে করলে আমরা মুনাফার হারটাকে বলতে পারি যে 100 টাকার এক বছরের মুনাফা কত, এই যে 100 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 5 টাকা। তো এইখান থেকে আমরা এখন দেখো 1 টাকার এক বছরের মুনাফা 5 ভাগ 100। তারপরে এই জায়গায় আমরা একবারে 500 টাকার, হ্যাঁ আসলটা ছিল ধরো 500 টাকা, তো কয় বছর রেখেছি 5 বছর, এই 5 বছরের যে মুনাফাটা আসবে 5/100, আর এই দুটোই গুণ হবে, অর্থাৎ উপরে বসাতে হবে। তো এইভাবে তো আমরা এখন যদি কাটাকাটি করি তাহলে নিচের একের কোনো দাম নেই, এটা 5 5 25, 5 25 125। তোমরা এটা যদি আই সমান PRN দিয়ে করো তাহলে আর এর মানটা জাস্ট এখানে পার্সেন্ট তুলে নিচে 100 নিতে হবে, তারপর 5 ভাগ 100 করলে 0.05। তো আমি সেটাও করে দেখাচ্ছি যে মুনাফা আই সমান হচ্ছে PRN। তো পি আসল হচ্ছে আমার 500 টাকা, আর এর মান 0.05 আর এন এর মান হচ্ছে 5। তো আমরা এগুলো যদি গুণ করি তাহলে দেখো ওই ঘুরে কিন্তু 125ই আসবে। আমরা একটু চেক করে দেখাই তোমাদের।
500 গুণন 0.05 গুণন 5, তাহলে এই দেখো 125 আসছে। তো যাই হোক, এটাকে বলা হয় আসলে সরল মুনাফা, মানে আমি এই যে টাকাটা জমা রেখেছি আমাকে ব্যাংক কিন্তু এই হারেই লাভটা দেবে, অর্থাৎ মুনাফাটা দেবে। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার বিষয়টা দেখো, চক্রবৃদ্ধি মুনাফা, এই মুনাফাটা এমন যে আমি যে এই যে 5 বছর রেখেছি, তাহলে প্রথম বছরে আমাকে এই টাকাটা মুনাফা দেবে, কিন্তু দ্বিতীয় বছরে হিসাবটা একটু চেঞ্জ হবে। কিভাবে দেখো, এই যে 500 টাকা আমি এবং সেটা যে মজার বিষয় সেখানে যে একবারে কিন্তু 5 বছরের বেরও করা যাবে না। তাহলে কি করতে হবে দেখো, প্রথমে 100 টাকার মানে এক বছর এক বছর করে করতে হবে, কিন্তু আমাদের অঙ্কে এটা প্রয়োজন হবে না, আমরা ডিরেক্ট সূত্র দিয়ে করব। 100 টাকার এক বছরের মুনাফা কত? 5 টাকা। হ্যাঁ, এইখান থেকে আগেই 5 বছরে যাওয়া যাবে না, এখানে আমাদের করতে হবে 1 টাকার এক বছরের মুনাফা 5 ভাগ 100। এখন এই যে এখান থেকে দেখো 500 টাকার এক বছরের মুনাফা বের করতে হবে, তাহলে 5 ভাগ 100 আর এই 500 হবে গুণন, তাহলে এটা কেটে গেল 5 5 25 টাকা। তাহলে এই হারে আমি ব্যাংকে যদি 500 টাকা রাখি তাহলে এক বছর পরে আমাকে 25 টাকা দেবে। কিন্তু আমি ওই এক বছর পরে কিন্তু আমি তখন বলবো যে আমার যে 500 টাকা জমা ছিল তার সাথে এটাও তো আপনারা লাভ দিলেন, তাহলে এখন আমার কিন্তু মূলধন বা আসল 525 টাকা হয়ে গেল, 525 টাকা। তো এইটা দেখো এক বছর পার হলো। এখন দ্বিতীয় বছরে আবারও আমরা এই হারে কি করব যে 100 টাকার এক বছরের মুনাফা 5 টাকা, এখানেও দেখো আবারও এক বছরেরই বের করতে হবে। এইভাবে ধাপে ধাপে 5টা স্টেপে কিন্তু 5 বছরের মুনাফাটা আসবে, সেটাই হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। কিন্তু সেক্ষেত্রে কি হবে দেখো, 100 টাকার এক বছরের মুনাফা হবে 5 ভাগ 100। এখন কিন্তু এখানে আমরা আর 500 দিতে পারবো না, এই যে আমার মূলধন বা আসলটা এখন 525 টাকা হয়েছে, কেননা তারা যে আমাকে 25 টাকা লাভ দিয়েছিল, তারপরে এইখানে এক বছরে, তাহলে 5 গুণন 525 ভাগ 100, তাহলে এইটা আমরা কাটাকাটি করলে 5 বিশং 100, তারপরে 5 দিয়ে আবারও কাটো, 5 অক্ষে 5 0, 5 5 25, 4 5 20। তো যাই হোক, এটা ভাগ করে একটা দশমিক ফিগারে আসবে। তারপরে এই দ্বিতীয় বছর, এটা হলো দ্বিতীয় বছরের ইতিহাস। দ্বিতীয় বছর শেষে আবার কিন্তু আমার মূলধন দাঁড়াবে এই 525-এর সাথে এই টাকাটা আবারও যোগ করতে হবে। তারপরে তৃতীয় বছরে গিয়ে আবারও 100 টাকার এক বছরের মুনাফা এত টাকা, 1 টাকার এক বছরের কত, আর যোগ করে যেটা আসছিল সেটা কত। এইভাবে কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সরল মুনাফার চেয়ে মুনাফাটা বেশি আসে, এটাকেই আসলে বলা হয় চক্রবৃদ্ধি মুনাফা। তো এই চ্যাপ্টারে অনলি দুটো সূত্র রয়েছে, একটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন। তো এটাকে বইয়ে তোমাদের হচ্ছে সি দিয়ে প্রকাশ করা হয়েছে। সি সমান হচ্ছে পি ইন্টু 1 যোগ আর, এই উপরে টু the পাওয়ার, পাওয়ারে এন দিতে হবে। যেটা আমরা সরল মুনাফায় দেখো মুনাফা আসল এ এর সূত্র করেছিলাম যে P into 1 plus R N, এই এনটা বের হয়ে পাওয়ারের উপর চলে যায়। হ্যাঁ, তো এটি কিন্তু চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। আর চক্রবৃদ্ধি মুনাফা দেখো, চক্রবৃদ্ধি মুনাফা এর কোনো সংকেত বইয়ে ইউজ করেনি, আমরা পড়লাম না। এটা হচ্ছে সি মাইনাস পি, অর্থাৎ এই যে সি এর যে মানটা আছে এটা থেকে আসল বা মূলধন পিটা বিয়োগ দিলে এটা হবে চক্রবৃদ্ধি মুনাফা। এই দুটো সূত্রের মাধ্যমে আমরা এই চ্যাপ্টারের সমস্ত অঙ্ক কিন্তু করতে পারবো। তো আমরা বেসিক অর্থাৎ উদাহরণগুলো থেকেই শুরু করতে চাই প্রথমত। তো আসলে 21 পৃষ্ঠায় জাস্ট ওই সূত্রগুলোই দেখানো হয়েছে, এগুলো আমরা আলোচনা করছি না। 22 পৃষ্ঠায় দেখো উদাহরণ 1, বার্ষিক শতকরা 8 টাকা মুনাফায়। তাহলে এটা হচ্ছে আমাদের আর এর মান। তাহলে আমরা প্রথমেই উদাহরণ 1, তাহলে মুনাফার হার, অনেকে যেমন বলে আমি কিভাবে বুঝবো যে এটা সরল মুনাফার সূত্রে করবো নাকি চক্রবৃদ্ধি, অঙ্কে আসলে চক্রবৃদ্ধির ক্ষেত্রে তোমাকে উল্লেখ করে দেবে, তখন তোমার চক্রবৃদ্ধির সূত্র দিয়েই করতে হবে। এই যে এইখানে দেখো লাস্টে বলেছে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তাহলে মুনাফার হার আর সমান হচ্ছে, এখানে পার্সেন্ট দিয়ে তুললাম, তো ওই সরল মুনাফার মতোই <clears throat> এটা 8/100 করে নিতে হবে, তারপর 8 ভাগ 100 করলে 0.08। ওকে, এখানে আসল বা মূলধন ছিল যেটা পি, পি এর মান হচ্ছে 62,500 টাকা, আর সময় এন দেওয়া আছে 3 বছর, সময় এন সমান 3 বছর। তো সিম্পলি এখানে চক্রবৃদ্ধি মূলধন চেয়েছে, অর্থাৎ সি এর মানটা চাওয়া হয়েছে। তো আমরা এখানে বলবো যে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান হচ্ছে P into 1 plus R to the power N. Okay, এবার এইখানে আমরা যদি মানগুলো বসিয়ে দিই, হ্যাঁ, তাহলে এই জায়গায় একটু এই লেখাটা লিখলে ভালো হয় যে 3 বছরের বা 3 বছর পর 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন লিখে আমরা মানগুলো বসিয়ে দেব। তাহলে পি এর মান হচ্ছে 62,500 ইন্টু 1 প্লাস আর এর মান 0.08 আর এন এর মান হলো 3।
এটা। তো নেক্সট লাইনে দেখো এই 62,500, এখানে আমরা একটা গুণ চিহ্ন দিতে পারি, আর ব্র্যাকেট থাকলে গুণ চিহ্ন না দিলেও সমস্যা নেই এটা। তো এই ভিতরটা আমরা আগে যোগ করে নেব, এটা যোগ করে হবে 1.08 আর এর উপর 3 পাওয়ার। তো তোমরা যদি সায়েন্টিফিক ক্যালকুলেটরে ক্যালকুলেশন করো তাহলে কিন্তু এই পাওয়ারটা তোমরা সরাসরি দিয়ে দিতে পারবে। তো আমি নর্মালি করছি 62,500 গুণন 3 পাওয়ার থাকলে এটাকে তিনবার লিখতে হবে এইভাবে গুণন দিয়ে, 1.08 গুণন 1.08 গুণন 1.08। তো এইভাবে যদি নাও তাহলে এটা সিম্পল ক্যালকুলেটরেও কিন্তু ক্যালকুলেশন করা যাবে। আমরা তোমাদের করে দেখাই 62,500, প্রথমত আমাদের আছে 62,500 গুণন 1.08 গুণন 1.08 গুণন 1.08। তাহলে আমাদের রেজাল্ট আসছে দেখো এটা 7873 78732 0 0 এত টাকা। তো এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমরা নর্মালি যদি দেখো এইভাবে করি 1.08 গুণন 1.08, সরি 1.08 গুণন 1.08 গুণন 1, এখানে পয়েন্ট আসেনি, 1.08 গুণন 1.08 গুণন 1.08। তাহলে এটা গুণ করে আসছে দেখো এইরকম একটা অবস্থা 1.259259712। তো এই তিনটা গুণ করে এটাকে আমরা যদি এখন এই 62,500 দিয়ে গুণন করি, গুণন 62,500, তাহলে এটা ভুল ছিল, 78732, এই শূন্য দুটো হবে না। তো আমরা আরেকবার করে দেখি, আমরা তখন যেমন 62,500 আগে চেপেছিলাম, সমস্যা নেই, গুণন 1.08 গুণন 1.08 গুণন 1.08, তাহলে এই যে দেখো এটাই উত্তর 78,732। এটি কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা উদাহরণ 2-এ যাব। উদাহরণ 2, তো এখানে আছে দেখো বার্ষিক এত পার্সেন্ট, এটা হচ্ছে মুনাফার হার, 5,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা চাওয়া হয়েছে। তো চক্রবৃদ্ধি মুনাফা মানে হচ্ছে সেকেন্ড সূত্রটা, মানে সি মাইনাস পি। তো আমরা আগে সি এর মানটা বের করবো। অনেকে যেমন একসাথে করতে যায়, এটা আসলে ঝামেলা হয়। আমরা তুলে নিই যেগুলো দেওয়া ছিল।
মুনাফার হার আর 10.50%। তো সিম্পলি এইখানে আমরা দেখো পার্সেন্টটা তুলে নিচে একটা 100 নিলাম। তো তোমরা ক্যালকুলেটরে এত ভাগ 100, উপরেরটা আগে চাপতে হবে, এটা দিলে 0.105 দেখাবে, লাস্টের শূন্যটা কিন্তু ছেড়ে দেবে। ওকে, আর সময় এন, এন এর মান দেওয়া আছে 2 বছর, আর এখানে আসল পি এর মান দেওয়া আছে 5000 টাকা, আসল পি সমান 5000 টাকা। ওকে, আমরা সি অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনটা আগে বের করব। তাহলে চক্রবৃদ্ধি মূলধন সি সমান হচ্ছে P into 1 plus R to the power N। তো এখানে আমরা লিখি 2 বছরের চক্র বৃদ্ধি মূলধন। তো পি এর মান হচ্ছে কত? 5000 ইন্টু 1 প্লাস আর এর মান হচ্ছে 0.105 to the power N এর মান হচ্ছে 2। তো ওই একই ক্যালকুলেশন, এখানে আমরা দেখো প্রথমে 5000 লিখে নিলাম, এটা যোগ করে পাবো 1.105। আর যেহেতু স্কোয়ার আছে আমরা একবারে এটা কিন্তু স্কোয়ারটা পরের লাইনে করি, তাহলে এই 5000 গুণন এটাকে আমরা দুইবার লিখবো, 1.105 গুণন 1.105। এইটা আমরা যদি এখন ক্যালকুলেটরে চলে যাই তাহলে দেখো 1.105 গুণন 1.105, 1.105 গুণন 1.105, এইটাকে আমরা গুণ দেবো হচ্ছে কত? 5000 দিয়ে, 5000। তাহলে এই যে ফিগারটা আসছে, এইটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফার মান। আমরা আরেকবার একটু দেখি। এবার 5000টা আগে নিলাম, গুণন 1.105 গুণন 1.105। এইটা আগেরটা ভুল ছিল, 6105 দশমিক, এটা দেখো দশমিকের পর তিনটা ঘর আসছে। আমরা জানি যে দশমিকের একটা নিয়ম আছে যে তৃতীয় ঘরটা আমরা যেহেতু দুই ঘর লিখি স্ট্যান্ডার্ড, পুরোটা লিখলেও সমস্যা নেই, এই তৃতীয় ঘরটা 5 থেকে 9-এর মধ্যে হলে পূর্বের অঙ্কের সাথে 1 যোগ করে এটা প্রায় করে দেওয়া যায়। আমরা এটা তাই করব, এত টাকা বইয়েও তাই করেছে প্রায়।
তো এখন এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তো আমাদের যেহেতু চক্রবৃদ্ধি মুনাফা চেয়েছে, আমাদের এখন সি মাইনাস পি করতে হবে। তো চক্রবৃদ্ধি মুনাফা, এটার কোনো সংকেত ছিল না, সি মাইনাস পি। তো এটা হচ্ছে সি এর মান 6105.13 মাইনাস হচ্ছে পি যেটা ছিল 5000। তো এইটা থেকে আমরা এখন জাস্ট এটা যেহেতু আমরা এক ঘর কমিয়ে নিয়েছি, যার কারণে এটা আমার নতুন করে লিখে নিই 6105.13 মাইনাস 5000, তাহলে হচ্ছে 1105.13। তো এখানেও কিন্তু আমাদের প্রায় লিখতে হবে, যেহেতু আমরা আগের এই ফিগারটাকে প্রায় করে নিয়েছিলাম এটা। তো এটি হচ্ছে আমাদের উদাহরণ 2 এর অ্যান্সার। এটা হচ্ছে আমাদের।